নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা আমিষ রেসিপি নিয়ে। এটা কিন্তু ইলিশ মাছ। তো পুনের বাজারে ইলিশ মাছ পাওয়াটা কিন্তু বেশ একটা লাকি ব্যাপার। তো আমার হাজব্যান্ড কিন্তু দুটো ইলিশ মাছ মোটামুটি 450 গ্রাম মতন ওজন ছিল। তো সেই দুটো ইলিশ মাছের আজকে কিন্তু আমি তা করে নিচ্ছি ভাজা। দেখুন আমি ভালো করে কিন্তু সর্ষের তেলের মধ্যে ভালো করে ভাজা করে নিয়েছি 4টে পিস। আর বাকি যেটুকুনি লেজা আর মাথা ছিল সেটা দিয়ে আমি করছি সর্ষের ঝোল। তো সর্ষের ঝোল অনেকেই কিন্তু বাড়িতে তো করেই থাকেন, তো আমি যেভাবে করি সেটা আমি আপনাদেরকে একবার বলে দিতে চাই। তো প্রথমেই কিন্তু সর্ষের তেল যেটুকুনি ভাজার পর বেঁচে গেছে সের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি কিন্তু সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, টক দই আর নুন, লঙ্কা, হলুদ দিয়ে কিন্তু আমি একবারে পেস্ট করে নিয়েছি মিক্সির মধ্যে। তো অনেকেই সর্ষে বাটা শুধুমাত্র পেস্ট করতে গেলে একটা তেতো তেতো ভাব চলে আসে, তো তার জন্য আমি কিন্তু একটু পরিমাণে সামান্য টক দই দিয়ে দিই। তো টক দইটা দিলে কিন্তু সর্ষে বাটার মধ্যে টেস্টটা কিন্তু দারুণ বেড়ে যায়। তো এইভাবে একবার সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ বা যে কোনো মাছই করে দেখতে পারেন। আর যাদের হাতে একটু সর্ষে বাটলে মানে মিক্সিতে, আমরা তো আজকাল শিলনোড়ায় বাটি না, তো মিক্সিতেই জেনারেলি বেটে থাকি। তো এইভাবে মিক্সিতে একটুখানি টক দই দিয়ে বাকি যে জিনিসগুলো আপনারা লঙ্কা, হলুদ, নুন এগুলো দিয়ে দিতে চান সেটা দিয়েই দেবেন। তো একটু সামান্য এক চামচ মতন টক দই দিয়ে যদি একটু ব্যাটাটা করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতেও দারুণ লাগে। আর সর্ষে বাটার পর যে একটা তেতো তেতো ভাব চলে আসে সেটাও কিন্তু আসে না। তো আমার দেখুন আমি সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে প্রথমে তেলে দিয়ে দিয়েছিলাম, তারপরে পরিমাণ মতন আমি নুন দিয়ে নিয়েছি। তারপরে যখন সর্ষে বাটাটা একটু জল ধোয়া, যে মিক্সির জল ধোয়া দিয়ে দিয়েছি, একটুখানি জলটা ফুটে উঠলেই কিন্তু আমি ভেজে রাখা যে মাছের মাথা, লেজা আর দুটো পিস ছিল সেই দুটো পিস দিয়ে আমি কিন্তু এবার রান্নাটা করে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে নিয়েছি। তো দেখুন আমার কিন্তু সর্ষের বাটার ঝোলটা কিন্তু ইলিশ মাছের হয়ে গেছে আর খেতে দারুণ ছিল গরম ভাতের সাথে। এইভাবে সর্ষে দিয়ে ইলিশ মাছ বা যে কোনো রকমের রুই কাতলা মাছ কিন্তু খেতে দারুণ লাগে। ধন্যবাদ।